তন্ত্রবিদ্যা করে অর্থ হারিয়েছেন? হ্যাঁ, ঠিকই শুনছেন, তন্ত্রবিদ্যা করেও অর্থ হারানো যায়। বর্তমান কলিযুগে তন্ত্রবিদ্যায় অর্থ হারায়। এখন আপনারা যারা জানেন না তারা প্রশ্ন করবেন কিভাবে? তো তাদেরকে বলছি, আপনারা যারা তন্ত্রবিদ্যার কাজকর্ম করিয়ে থাকেন, তো করানোর সময় আপনারা সঠিক মানুষটিকে খুঁজে বের করতে পারেন না। তার কারণ আপনি তাকে চেনেন না, জানেন না, আপনি তাকে কাজটা দিয়ে বসেন এবং কি হয়, সে কাজটা তো সে জানেই না কিভাবে করতে হয়, এবং হঠাৎ দেখা যাবে কি হবে, আপনার কাছ থেকে টাকা পয়সা নেবে, আপনার কাছ থেকে ডিটেলস নেবে, দিয়ে বলবে আমরা অমুক দিন অমুক সময় কাজ করছি অমুক বিধি দিয়ে দিয়ে কাজ করার 2-3 ঘন্টা পর থেকে তার ফোন সুইচ অফ পাবেন বা নাম্বার ব্লক, কিংবা দেখবেন আপনার কলটা তুলছে না। হ্যাঁ, ঠিক এইভাবেই তন্ত্রবিদ্যায় অর্থ হারিয়ে থাকে লোকজন। তো এই সমস্ত ঝুট ঝামেলায় না গিয়ে সত্য কথা বলে যাচাই করে আপনারা যদি কাজ করাতে পারেন, তাহলে আপনাদের এইসব সমস্যার সম্মুখীন হতে হয় না। তো আমাদের এইসব কথা বলার একটাই কারণ, আমাদের সাথেও এরকম হয়ে থাকে কি, আমাদের এই সমস্ত ভিডিও দেখিয়ে বলা হয় যে আমরা অমুকজন বলছি, আমাদেরকে কাজ দিন, আমরা করে দেখাবো, দিয়ে কাজ করার নাম করে অর্থ নিয়ে কাজকর্ম তো করেন না, বদনাম হয় আমাদের। আমাদেরকে পরে যখন যোগাযোগ করে তখন দেখা যায় যে এরা যাদের টাকা পয়সা আর কি পাঠিয়েছে তারা আমরা না। তো সেই সমস্ত ফালতু ঝুট ঝামেলায় না গিয়ে কাজ করানোর আগে ভিডিও কলে ফেস দেখে কথা বলে ঠিক করে নিয়ে তারপর কাজ করান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আরও এরকম ভিডিও আসতে চলেছে। পাশে থাকুন আমাদের। জয় মা তারা।